अरे क्या चाहिए, क्या चाहिए?
কলকাতার আরজিকর মেডিকেল কলেজের মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং হত্যাকাণ্ডের প্রতিবাদ এবং চিকিৎসা মহাবিদ্যালয়ে কর্তব্যরত চিকিৎসকরা তাদের সুরক্ষা সুনিশ্চিত করার দাবিতে ঐক্যবদ্ধ আন্দোলনে নেমেছেন শিলচর মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররা। শুক্রবার শিলচর মেডিকেল কলেজের চিকিৎসকরা হাতে হাতে প্লে কার্ড নিয়ে ধর্নায় বসেছেন। তাদের বিভিন্ন স্লোগানের মাধ্যমে হাসপাতাল চত্বরকে কাঁপিয়ে তুলেছেন তারা। চিকিৎসকরা জানান, দিনরাত সেবা করে তারা জনগণের প্রাণ বাঁচিয়ে আনলেও বর্তমানে তাদের সুরক্ষা প্রশ্নচিহ্নের মুখে দাঁড়িয়েছে। সামান্য এবং ছোটখাটো কথাকে নিয়ে চিকিৎসকদের টার্গেট করা হচ্ছে, যা বড়ই দুঃখজনক বলে মন্তব্য করেছেন চিকিৎসকরা। কলকাতার আরজিকর হাসপাতালে কর্মরত এক মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং নির্মমভাবে হত্যা করা হয়েছে। এর সুবিচার চেয়ে দোষীদের শাস্তি প্রদানের দাবি জানিয়েছেন চিকিৎসকরা।
নিশ্চয়ই অবগত আছেন যে আরজিকর মেডিকেল কলেজে আমাদের সহকর্মীর সাথে কীরকম ঘৃণ্য অপরাধ করা হয়েছে, সেটার প্রতিবাদ জানাতেই আজকে আমরা এখানে সমবেত হয়েছি সবাই। আমরা ইন্টার্ন এবং জুনিয়র ডক্টর যারা আছে আমরা সবাই এখানে আছি এবং আমাদের ডিমান্ড হচ্ছে, আমাদের দাবি যেটা সেটা হচ্ছে আমাদের যেন সেফ একটা ওয়ার্কিং এনভায়রনমেন্ট, আমাদের নিরাপত্তা যেন দেওয়া হয়, আমরা যে জায়গায় কাজ করছি সেই জায়গায় যেন সিসিটিভি ইনস্টলেশন করা হয়, সিকিউরিটি গার্ড থাকে, আমরা যাতে নিরাপদভাবে চলতে পারি। বিশেষ করে মহিলারা, আমাদের যারা মহিলা ডক্টরস আছেন তারা যেন নিরাপদ অনুভব করেন কাজের সময়, তারা যেন করিডোর হাঁটার সময়, করিডোরের মধ্যে থেকে হাঁটার সময় নিরাপদ অনুভব করেন, তাদের যেন সিকিউরিটি ফিল যেটা আছে সিকিউরিটি, সেটা শুধু সিকিউরিটি দেখালেই হবে না, মনের মধ্যে সেই সিকিউরিটি আসতে হবে এটা, এবং সেটা গভর্নমেন্টের দিক থেকে সেটা সেই ব্যাপারে সচেষ্ট হতে হবে। শুধু তাই নয়, আমাদের প্রধানমন্ত্রী বলছেন বেটি বাঁচাও বেটি পড়াও, বেটি বাঁচাও বেটি পড়াও আমরা তো করছি, সেই কাজ তো চলছে সরকারের তরফ থেকে, কিন্তু আমরা কতটুকু বেটিকে আজকে নিরাপদ নিরাপত্তা দিতে পেরেছি সেই ব্যাপার কি কেউ ভেবে দেখেছেন? আজকে আপনারা এসেছেন আমাদের এই ইন্টারভিউ বা সাক্ষাৎকার নেওয়ার জন্য, অন্যদিন কেউ আমাদেরকে কখনো জিজ্ঞেস করে? তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা করে আমরা এখানে ডিউটি দিই। যে মারা গেছে, যার সাথে এই অপরাধ হয়েছে, সে নিজে ছয়ত্রিশ ঘন্টা পর্যন্ত ডিউটি দিচ্ছিল। ছয়ত্রিশ ঘন্টা ডিউটি আপনারা ভাবতে পারেন, ছয়ত্রিশ ঘন্টার পরে যখন একটু সময়ের জন্য রেস্ট নিতে গিয়েছিল তখন এই ঘটনা ঘটে যায়। তো আপনারা বলেন, আর জনতা, আপনারা কি কোনো চিকিৎসা পরিষেবা পাচ্ছেন না? আপনাদের কাছে আমার এটাই প্রশ্ন এবং এটা অনুরোধও যে আপনারাও সামনে আসুন। আপনারা যদি এটা চান যে চিকিৎসকরা আপনাদের সেবা করে, তাহলে আপনাদেরও সচেষ্ট হতে হবে যে চিকিৎসকদের আপনারা সুরক্ষা প্রদানে আপনারা এগিয়ে আসতে হবে।
আপনার দাবি তো না মানা, আপনারা পরিবর্তে কি স্টেপ
না, যদি দাবি আমাদের না মানা হয় তাহলে আমরা ইনডেফিনিট টাইমসের জন্য আমরা কতটুকু কতদিন করব সেটা আমরা জানি না, আমরা স্ট্রাইক করব এবং সেই এই আমাদের ধর্নাটা এরকমই চলবে, হ্যাঁ কন্টিনিউ চলবে।
কন্টিনিউ চলবে?
क्या चाहिए, क्या चाहिए? अरे क्या चाहिए, क्या चाहिए?
Justice! Justice! Justice!
दो तीन चार।